Bishalgarh দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন আগরতলা Bishalgarh সড়কে বাইক দুর্ঘটনায় আহত বাইক চালক। ঘটনা রবিবার গভীর রাতে। আহত চালককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় Bishalgarh মহকুমা হাসপাতালে। যান দুর্ঘটনা এ যেন বিশালগড়ের নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। তেমনই রবিবার গভীর রাতে Bishalgarh দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন আগরতলা Bishalgarh সড়কে T R zero one L six zero five five নম্বরের একটি বাইক নিয়ে বেপরোয়াভাবে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পথে পঙ্কজ দাস নামে উত্তর ব্রজপুর এলাকার এক ব্যক্তি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়েন। দুর্ঘটনার ফলে বাইক সহ রাস্তায় ছিটকে পড়ে যান পঙ্কজ দাস। স্থানীয়রা দুর্ঘটনাটি দেখতে পেয়ে দ্রুত খবর দেয় Bishalgarh অগ্নি নির্বাপক দপ্তরে। দপ্তরের কর্মীরা ঘটনাস্থল থেকে দ্রুত আহত পঙ্কজ দাসকে Bishalgarh হাসপাতালে নিয়ে যায়।
এখন fire service, Bishalgarh fire service একজন পেশেন্ট নিয়ে আসেন। আহ, ঘটনা সূত্রে জানা যায় যে আহ, জাঙ্গালিয়া স্কুলের সামনে একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়, উনি বাইক থেকে পড়ে যান এবং মাথায় গুরুতর তিনি আঘাত পান। তো এখানে আমরা প্রাথমিক চিকিৎসা করি, তবে ওনাকে সিটি স্ক্যানের জন্য হায়ার সেন্টারে রেফার করা হবে। তো আমরা এখন ওয়ান জিরো টু অ্যাম্বুলেন্স দিয়ে ওনাকে আগরতলা জিবি হসপিটালে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে।
স্যার, এমনি বেশি ইনজুরি হয়েছে? কজন ইনজুরি হয়েছে?
ইনজুরি এখন সিটি স্ক্যানের পরেই মানে ভেতরে মাথার ভেতরে কোনো রক্ত জমা আছে কিনা সেটা বোঝা সম্ভব হবে। তবে এখন আহ, রোগীর অবস্থা স্থিতিশীল।
স্যার, কজনে গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে? আহত
ফায়ার সার্ভিস এখন একজনই একজনই এনেছেন, এখন পর্যন্ত একজন পেশেন্টই এনেছে।
একজন হয়েছে। ও- ওনার নাম?
ওনার নাম পঙ্কজ দাস।
বাবার নাম?
Bishalgarh ফায়ার সার্ভিসে কল আইছে যে জাঙ্গালি স্কুলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অলরেডি আমি স্টাফ নিয়ে গেলাম, গিয়ে আমরা পাইছি হ্যাঁ নিজে নিজে অ্যাক্সিডেন্ট হচ্ছে বাইক একটা। না, হ্যাঁ বাইক।
বাইক?
আমরা একজন পাইছি, একজনকে নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা, কি কো- কোনো গাড়ির সঙ্গে কোনো ধাক্কা?
না, এমনি নিজে নিজে অ্যাক্সিডেন্ট করছে।